আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সাদাকাল্লাহ। দৈনিক সবুজ বাংলার ইসলাম ধর্ম বিষয়ক নিয়মিত আয়োজন দ্বীনের দাওয়াতে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নেয়ামতুল্লাহ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, তা হলো কোরবানি। সামনে জিলহজ মাস আসতেছে। জিলহজ মাসের অন্যতম একটি আমল হলো হজ, আর তার পরবর্তী যে আমলটি হলো সেটা হলো কোরবানি। হজ তো করার জন্য সামর্থ্য থাকা আবশ্যক, তা হলো মক্কা মুকাররমায় পৌঁছা এবং ওই অবস্থায় পারিবারিক খরচ বহন করা, সে পরিমাণ সামর্থ্য থাকার তাদের উপর হজ ফরজ। তবে কোরবানির ক্ষেত্রে বিষয়টা একটু ভিন্ন। কোরবানির জন্য অতটুকু সামর্থ্যের প্রয়োজন হয় না। কোরবানির জন্য যে পরিমাণ সামর্থ্য প্রয়োজন হয় তা হলো বর্তমান সময়ে রূপার যে হিসাব করলে নেশাব পরিমাণ সম্পদ, সেটা হলো সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বাহান্ন তোলা রূপা। এক্ষেত্রে যে দামটা আসে বর্তমান বাজার মূল্য সর্বনিম্ন দাম প্রায় পঁচানব্বই কি ছিয়ানব্বই হাজার টাকা, এই পরিমাণ টাকা থাকলেই কোরবানি ওয়াজিব হয়ে যাবে। তবে কোরবানির অন্যতম যে বিষয়টা সেটা হলো পশু। কোরবানি দিতে হয় একটা পশু, আর এই পশুর জন্য কিছু বৈশিষ্ট্য রয়েছে। আমরা কি কি পশু কোরবানি দিব, কেমন পশু কোরবানি দিব, বা পশুর বয়স কেমন হবে, এই কিছু বিষয় আছে যেগুলো শরীয়তে নির্দেশনা দেওয়া আছে। আমরা অবশ্যই অনেকেই কোরবানি দিব এবং কোরবানির জন্য অনেকে অনেকে ইতোমধ্যে হয়তো পশু কিনেও ফেলেছেন। তবে আমরা যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে কোরবানি দিতে গেলে, কোরবানির যে পশুগুলোর বৈশিষ্ট্য সেটা আমি আজকে বলবো। এটা হলো কোরবানি পশু ক্ষেত্রে উট, গরু, মহিষ, ছাগল, দুম্বা, ভেড়া এই পশুগুলো কোরবানি দেওয়া যাবে। আর এক্ষেত্রে দুম্বা, ভেড়া, ছাগল এই তিনটি পশু কোরবানি দিতে হলে একাকী কোরবানি দিতে হবে, এতে কোনো শরিক অংশগ্রহণ করতে পারবে না, একলা একজন একটা পশু কোরবানি দিতে হবে। আর উট, গরু, মহিষ এই তিনটি পশুর ক্ষেত্রে সর্বোচ্চ সাতজন পর্যন্ত অংশীদার হতে পারবে। আর এক্ষেত্রে সাতজনের কম একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, যে কয়জন হয় সমস্যা নেই। আর এই পশুগুলো নির্বাচন করব কিভাবে, এজন্য কিছু দিক নির্দেশনা আছে। তা হলো পশুটা দেখতে হবে এমন পশু পরিপূর্ণ সুস্থ, হৃষ্টপুষ্ট, দেখতে সুন্দর। কেননা কোরবানিটা হলো একমাত্র উদ্দেশ্য যে আল্লাহর নৈকট্য অর্জন করা। আর আল্লাহর নৈকট্য অর্জন করতে হলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কোনো পবিত্র বিষয় ছাড়া, সুন্দর এবং পবিত্র বিষয় ছাড়া কবুল করেন না বা গ্রহণ করেন না। তো সেক্ষেত্রে কোরবানি পশুটা অবশ্যই সুন্দর এবং পবিত্র, হালাল হতে হবে। সর্বপ্রথম কথা হলো পশুটা হালাল টাকা দিয়ে কিনতে হবে। দ্বিতীয়ত, পশুটা যদি উট হয় তাহলে সর্বনিম্ন পাঁচ বছর হতে হবে, যদি গরু অথবা মহিষ হয় তাহলে দুই বছর হতে হবে সর্বনিম্ন, এবং যদি ছাগল, দুম্বা এবং ভেড়ার ক্ষেত্রে হয় তাহলে এক্ষেত্রে সর্বনিম্ন এক বছর হতে হবে। তবে এক্ষেত্রে দুম্বা এবং ভেড়ার ক্ষেত্রে কিছুটা ছাড় রয়েছে। যদি দুম্বা এবং ভেড়া ছয় মাস বয়সে এক বছর পরিমাণ দেখায়, হৃষ্টপুষ্ট দেখায়, তাহলে সে পশু কোরবানি দেওয়া যাবে। এবং এই বিষয়টা খেয়াল রাখতে হবে, কোরবানি পশু অন্ধ পশু, যে পশুর দুই চোখ নষ্ট, এমন পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে না। যে পশুর শিং ভেঙে গেছে গোড়া থেকে একেবারে এমনভাবে ভেঙেছে যে মস্তিষ্ক দেখা যাচ্ছে বা মস্তিষ্কে আঘাত পাচ্ছে, এমন পশু দ্বারা কোরবানি দেওয়া হবে না, দেওয়া জায়েজ নয়, মাকরুহ। এমন পশু দ্বারা কোরবানি দেওয়া যাবে না যে পশুর কান অর্ধেকের বেশি কাটা। এমন পশু দ্বারা কোরবানি দেওয়া যাবে না যে পশুর লেজ কাটা, লেজ কাটা পশু, কান কাটা পশু। যেমন এক্ষেত্রে কান যদি সামান্য পরিমাণ কাটা থাকে তাহলে কোনো সমস্যা নেই, তবে অর্ধেকের বেশি যদি কান কাটা থাকে তাহলে এই পশু দ্বারা কোরবানি দেওয়া মাকরুহ হবে। লেজ এবং পঙ্গু পশু, যে পশু কোরবানি স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না, এমন পশু দ্বারা কোরবানি করা যাবে না। এবং এমন পশু যে পশুর দাঁত এত পরিমাণে পড়ে গেছে যে ঘাস চিবিয়ে খেতে পারে না, ঘাস চিবিয়ে খেতে পারে না, এমন পশু দ্বারা কোরবানি দেওয়া যায় না। তা আমরা যারা কোরবানি দিব এবং কোরবানি পশু অলরেডি অনেকে কিনতেছেন বা কিনবেন এই পরিকল্পনা করেছেন, সবাই আমরা খেয়াল রাখবো যেন আমরা পশুর এই দিকগুলো খেয়াল রাখি, যেন পশুটা অন্ধ বা খোড়া বা শিং একেবারে মূল থেকে ভাঙা বা লেজ কাটা বা কান কাটা ছেঁড়া বা গায়ে এমন পরিমাণ রোগ যা স্পষ্টই দৃশ্যমান, এমন পশু যেন আমরা না কিনি। আমরা অবশ্যই আল্লাহর জন্য কোরবানি করব সুন্দর এবং হৃষ্টপুষ্ট সুস্থ পশু দেখে। সেক্ষেত্রে আমরা টাকার বিষয়টা যার যার সামর্থ্য অনুযায়ী ছোট বা বড় পশু ক্রয় করব, যেন রোগাক্রান্ত বা এরকম ত্রুটিমুক্ত ত্রুটিমুক্ত হয়, রোগাক্রান্ত না হয়, ত্রুটিমুক্ত হয়। এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শরীয়তের সকল বিষয়গুলো জানার ও বুঝার তৌফিক দান করুক এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।